বন্ধুরা, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আবারও চলে এলাম তোমাদের জন্য স্পেশাল ক্লাস নিয়ে। তো আমরা প্রত্যেকটা জেলা থেকে যে পরীক্ষাগুলো হচ্ছে তোমাদের সেই জেলা সম্পর্কে কিন্তু পরীক্ষায় বসার আগে অবশ্যই সেই জেলা সম্পর্কে তোমরা বিভিন্ন কোশ্চেন যেগুলো হয় সেগুলো পড়ে যাবে। এর আগে আমরা আলিপুরদুয়ার এবং উত্তর 24 পরগনা জেলার সম্পর্কে যে তথ্য সেগুলো দিয়ে দিয়েছি তোমাদেরকে। তোমরা যদি এখনও সেই জেলাগুলো থেকে পরীক্ষা দিয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু পরীক্ষা দেওয়ার আগে সেই জেলা সম্পর্কে যে কোশ্চেন সেগুলো কিন্তু অবশ্যই পড়ে যাবে। এই ভিডিওতে আমরা মালদহ জেলা সম্পর্কে বিভিন্ন যে কোশ্চেন রয়েছে সম্পর্কিত অঙ্গনওয়াড়ি পরীক্ষায় আসার মতো, সেই পরীক্ষায় আসার মতো যে কোশ্চেন রয়েছে সেগুলো আমরা এই স্পেশাল ক্লাসে এক এক করে দেখে নেবো। চলো আমরা প্রথমে চলে আসছি ভূপ্রকৃতিতে মালদহ জেলার। দেখো, ভূপ্রকৃতি সম্পর্কে আমরা ফার্স্টে জেনে নেবো। মালদহ জেলা 24 ডিগ্রি 40 মিনিট 20 সেকেন্ড উত্তর থেকে 25 ডিগ্রি 32 মিনিট 8 সেকেন্ড উত্তর অক্ষাংশে এবং 87 ডিগ্রি 45 মিনিট 50 মিনিট পূর্ব থেকে 88 ডিগ্রি 28 মিনিট 10 সেকেন্ড পূর্ব দ্রাঘিমাংশে অবস্থিত। মহানন্দা নদী উত্তর থেকে দক্ষিণে অবস্থিত। মূলত মালদা জেলাকে দুভাগে ভাগ করেছে। কোন নদীটা তাহলে আমরা পড়লাম? মহানন্দা নদী, নামটা মনে রাখবে, ইম্পর্টেন্ট। আচ্ছা, মূলত মালদা জেলাকে দুভাগে ভাগ করেছে। আচ্ছা, আরেকবার, মহানন্দা নদী উত্তর থেকে দক্ষিণে মূলত মালদা জেলাকে দুভাগে ভাগ করেছে, বারিন্দ্র ও তাল। মহানন্দা নদীর পূর্ব দিকে বারিন্দ্র অঞ্চল মূলত হাবিবপুর, গাজল, বামনগোলা নিয়ে গঠিত। ঠিক আছে, তাহলে মহানন্দার পূর্ব দিকে কি কি রয়েছে? পূর্ব দিকে রয়েছে তোমার হাবিবপুর, গাজল ও বামনগোলা। এবং মহানন্দা নদীর পশ্চিম দিকের অঞ্চলকে দুটি ভাগে ভাগ করা যায়। ক হচ্ছে পূর্ব পশ্চিমে প্রবাহিত কালিন্দী নদীর উত্তরে, পূর্ব পশ্চিমে প্রবাহিত কালিন্দী নদীর উত্তরে অবস্থিত তাল, এবং খ হচ্ছে কালিন্দী নদীর দক্ষিণে অবস্থিত দিয়ারা। তাহলে তাল হচ্ছে কোনটা? পূর্ব পশ্চিমে প্রবাহিত কালিন্দী নদীর উত্তরে অবস্থিত তাল এবং কালিন্দী নদীর দক্ষিণে অবস্থিত হচ্ছে দিয়ারা। হরিশ্চন্দ্রপুর, খরবা ও রতুয়ার কিছু অংশ নিয়ে তাল অঞ্চল গঠিত। তাহলে আচ্ছা, কালিন্দী নদীর দক্ষিণে অবস্থিত হচ্ছে দিয়ারা, যেটা হরিশ্চন্দ্রপুর, খরবা ও রতুয়ার কিছু অংশ নিয়ে তাল অঞ্চলটি গঠিত হলো। আচ্ছা, এখানে মাটির রং হচ্ছে কালো, এটাও মনে রাখবে। বিস্তীর্ণ অঞ্চলে লম্বা ঘাস জন্মায়, কৃষিকাজ হয় না। দিয়ারা অঞ্চলটি মূলত গঙ্গার চর, মনে রাখবে। তাহলে ভূপ্রকৃতি গেল। এরপরে আরও বিভিন্ন তথ্য আমরা এখানে জেনে নেবো এক এক করে। দেখো, লিঙ্গ অনুপাত, অর্থাৎ 1000 জন পুরুষে কতজন মহিলা বাস করে এখানে, সেটা আমরা মালদহ জেলা দেখে নেবো। দেখো, প্রতি 1000 জন পুরুষে মহিলার সংখ্যা হচ্ছে 944 জন এখানে। ঠিক আছে, স্থাপিত হয় কবে? 1947 সালে। দেখো, স্বাধীনতার সময় স্থাপিত হয় মালদহ জেলা। আয়তন কতটা? 3733 বর্গ কিলোমিটার। জনসংখ্যা কত দেখে নেবো আমরা। জনসংখ্যা হচ্ছে দেখো 39,97,970 জন এখানে জনসংখ্যা বাস করে। এখানে প্রতি বর্গ কিলোমিটারের লোক সংখ্যা কত? 1069 জন। এটাও মনে রাখবে, ইম্পর্টেন্ট কিন্তু পরীক্ষার জন্য তোমাদের। আচ্ছা, এরপরে আসছে সীমানা।
দেখো উত্তরে হচ্ছে পূর্ণিয়া ও উত্তরে পূর্ণিয়া, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলা। তাহলে উত্তরে হচ্ছে পূর্ণিয়া ও উত্তরে পূর্ণিয়া ও উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলা, দক্ষিণে মুর্শিদাবাদ ও বাংলাদেশ, পূর্বে রয়েছে বাংলাদেশ এবং পশ্চিমে রয়েছে সাঁওতাল পরগনা। মনে রাখবে। সাক্ষরতার হার এখানে মালদা জেলায় কতটা? 61.73%। আচ্ছা, গ্রাম পঞ্চায়েতের সংখ্যা, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মনে রাখবে। গ্রাম পঞ্চায়েতের সংখ্যা প্রত্যেকটা জেলার ক্ষেত্রে গ্রাম পঞ্চায়েতের সংখ্যাটা তোমরা একদম মুখস্থ করে নেবে। 146টি হচ্ছে এখানে গ্রাম পঞ্চায়েত রয়েছে। মহকুমার সংখ্যা কতগুলো রয়েছে? দুটো মহকুমা রয়েছে, কি কি? একটা হচ্ছে মালদা সদর আর একটা হচ্ছে চাঁচল, ঠিক আছে। পঞ্চায়েত সমিতি কতগুলো রয়েছে? পঞ্চায়েত সমিতি এখানে রয়েছে 15টা, মনে রাখবে। বেশ, এরপরে আমরা চলে আসছি জেলা পরিষদের সংখ্যা। এখানে জেলা পরিষদ রয়েছে মাত্র একটা। বিধানসভার আসন কতগুলো রয়েছে? এখানে 12টা বিধানসভার আসন রয়েছে। লোকসভার আসন রয়েছে দুখানা, কি কি? একটা হচ্ছে উত্তর মালদা উত্তর এবং মালদা দক্ষিণ, ঠিক আছে। পুরসভার সংখ্যা, এখানেও পুরসভার সংখ্যা হচ্ছে দুটো, একটা হচ্ছে তোমার ইংলিশ বাজার, একটা হচ্ছে পুরনো মালদা। থানা ও ব্লকের সংখ্যা এখানে কতগুলো দেখো, তাহলে থানা রয়েছে 11টি এবং ব্লক রয়েছে 15টি, ঠিক আছে। মালদা জেলায় ব্লক রয়েছে কতগুলো? 15টা। এই তথ্যগুলো কিন্তু একদম তোমরা যেই জেলাগুলো থেকে পরীক্ষা দেবে একদম মুখস্থ করে যাবে, দেখবে একদম কমন, মানে তোমার কোশ্চেন পড়বেই পড়বে, ঠিক আছে। একটা দুটো কোশ্চেন পড়ছেই পড়ছে, তো তোমরা এগুলো একটু পড়ে যাবে, ঠিক আছে। এরপরে আসছি আমরা জেলা সদর। জেলা সদর রয়েছে ইংলিশ বাজার। সদর শহরটি যে নদীর তীরে অবস্থিত সেটা হচ্ছে মহানন্দা। ধান ও গম উৎপাদনে পশ্চিমবঙ্গের স্থান, দেখো ধান উৎপাদনে মালদা জেলার স্থান হচ্ছে দশম এবং গম উৎপাদনে মালদা জেলার স্থান হচ্ছে তৃতীয়। জেলার বিখ্যাত ফল দেখো, এটা তো মুখস্থ করার দরকার হবে না মনে হয়, প্রত্যেকে জানা যে আম। এরপরে আমরা চলে আসছি প্রধান শিল্প। প্রধান শিল্প দেখো রেশম ও ফল প্রক্রিয়াকরণ শিল্প। শিক্ষা প্রতিষ্ঠান দেখো, শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু একদম ভালো করে পড়ে যাবে, এখান থেকে পরীক্ষায় কোশ্চেন আসার চান্স খুব বেশি। মালদা জেলায় প্রাথমিক বিদ্যালয় কতগুলো রয়েছে? 1888টি, দেখো প্রচুর রয়েছে। জুনিয়র প্রাথমিক বিদ্যালয় কতগুলো রয়েছে? 112টি। মাধ্যমিক বিদ্যালয় কতগুলো রয়েছে? 137টি। উচ্চ মাধ্যমিক বিদ্যালয় কতগুলো রয়েছে? 119টি। মাদ্রাসা রয়েছে কতগুলো? 12টি। জুনিয়র মাদ্রাসা রয়েছে 19খানা। হাই মাদ্রাসা রয়েছে 38টি দেখো, এবং কলেজ রয়েছে 12টি। মুক্ত বিশ্ববিদ্যালয় রয়েছে 3খানা, বিশ্ববিদ্যালয় রয়েছে একখানা, কী নাম? গৌড় বিশ্ববিদ্যালয় হলো। শিশু শিক্ষা কেন্দ্র রয়েছে 633টি, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট শিশু শিক্ষা কেন্দ্র, এটা ভালো করে মুখস্থ করে যাবে। রবীন্দ্র মুক্ত বিদ্যালয় কেন্দ্র রয়েছে 3খানা এবং অঙ্গনওয়াড়ি শিক্ষা কেন্দ্র, এটা কিন্তু most important, very very important. কতগুলো রয়েছে ICDS centre? সেটা রয়েছে 2358টি রয়েছে ICDS centre Malda জেলায়। একদম মনে রাখবে, একদম মুখস্থ করে যাবে, ঠিক আছে।
এরপরে আমরা চলে আসছি কয়েকটা নদীর নাম গুরুত্বপূর্ণ মালদা জেলার। গঙ্গা, মহানন্দা, কালিন্দী, টাঙ্গন, নাগর, ছিরমতি, পাগলা, সবগুলো হচ্ছে মালদা জেলার গুরুত্বপূর্ণ নদী। এরপর আমরা হচ্ছি বিখ্যাত স্থান কী কী রয়েছে এখানে মালদা জেলায়। দেখো, এই জেলার প্রধান পর্যটক কেন্দ্র হচ্ছে পান্ডুয়া ও গৌড় শহর। পান্ডুয়া শহর সুলতানি আমলে বাংলার রাজধানী ছিল। এখানকার দর্শনীয় স্থান হচ্ছে কি কি? দেখো, আদিনা মসজিদ, একলাখি, কুতুবশাহী মসজিদ, জামি মসজিদ, বড় দরগা, ছোট দরগা এবং ডিয়ার পার্ক। গৌড় শহরের দর্শনীয় স্থানগুলো হচ্ছে কি কি? সাইফুদ্দিন ফিরোজ শাহ নির্মিত 84 ফুট উঁচু ফিরোজ মিনার এবং চিকন মসজিদ, তাঁতিপাড়া মসজিদ, বড়সোনা মসজিদ ইত্যাদি। তাহলে এইগুলো তোমরা ভালো করে একদম যেগুলো বললাম এটুকু পড়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বা উপকার আসে অবশ্যই একটি লাইক করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে, সেই সব বন্ধুদের সঙ্গে যারা মালদা জেলা থেকে ভিডিওটি দেখছো এবং পরীক্ষার জন্য প্রিপেয়ার হচ্ছ। এবং তোমাদের বলে রাখি, তোমাদের মালদা জেলা সম্পর্কে এছাড়াও আরও বিভিন্ন আমরা ক্লাস করিয়ে দিয়েছি। তোমাদের জনস্বাস্থ্য, পুষ্টি, নারীর অবস্থানের উপর ক্লাস এবং সাধারণ জ্ঞানের ক্লাস, এবং আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। দুটো বইও আমাদের অ্যাভেলেবেল রয়েছে, জনস্বাস্থ্য, পুষ্টি, নারীর অবস্থানের উপর এবং সাধারণ জ্ঞানের উপর। তো সাধারণ জ্ঞানের উপর যে বইটা রয়েছে, তোমরা শুধু অঙ্গনওয়াড়ি পরীক্ষায় নয়, অন্যান্য যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য তোমরা ওই সাধারণ জ্ঞানগুলো রয়েছে, সেখানে কিন্তু 3000 প্লাস কোশ্চেন রয়েছে সাধারণ জ্ঞানের, তোমরা পেয়ে যাবে। আমাদের অফিসিয়াল যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। এবং তোমাদের বলে রাখি, তোমাদের আরও বিভিন্ন যে টপিক রয়েছে, Bangla রচনার ক্লাস, তোমাদের ইংরেজির ক্লাস, অঙ্কের তোমাদের চ্যাপ্টার ওয়াইজ ক্লাস রয়েছে এবং তোমাদের যে রিসেন্ট যে জেলাগুলো থেকে পরীক্ষা হয়েছে তার কোশ্চেন পেপারস তো একদম করে দিয়েছি, সেগুলো তোমরা দেখতে পারো। তোমরা চ্যানেলের প্লেলিস্টে গিয়ে সব দেখতে পারো, প্রচুর ক্লাস করানো রয়েছে। তো এই ছিল আজকের video. Thank you for watching this video.